যে কি একটা ডিস্টার্ব দিতেছে না, হ্যাঁ এত ডিস্টার্ব দেখি সে নাকি করছে। এই যে শালার জানের কাম হাইরে গুলো মেশিং এর মধ্যে কি সুচ না নাকি রে? এই গেলি কেন KOBITA? এই শালি রে যে কোনো সময় কামের সময় যে বগলে পাই না, এই দুঃখে মন ডাই কয় যে কাপড় কাজ কামে বাদ দেই, ওটা কি ঈদের কামের ঝামেলা ঠেলা জামের ঠেলায় বাঁচতাছি না, মেশিং এর জাম বাজে কামের জাম বাজে গেছে গা, শালি রে বউ গেলে ডাইকা পাই না, এই দুঃখ কারে জানামু কষে যাবার হুতা হয়ে গেল গা। কও শালি রে মেশিং এর কি ঘুরেছে না আজকে কনে দেখ গেছে। ওই ওই হুনসাম না KOBITA করে হাই রে ডাইকা যে কাছে পাইতেছি না, কল দিয়ে দিলে এই যে এই বিনাশ বিনাশ হুতা হয়ে গেছে গা।
কি হইছে? তোমার সামনে দিয়েই না গেলাম, চোখে কি কম দেহ না চোখে জুতি কমছে না নেটওয়ার্ক গেছে গা?
আমি তো মেশিং এর মই চাই রয়েছি, তোমার মই তো চাই রয়েছে চাই রে গেছে, তুমি কোনটা গেলা না না গেলা যে হুতা হয়ে গেছে না গেছে। আরে যে মেশিং এ তো ডিস্টার্ব দিছে নাকি? হ্যাঁ কালকে কোনো কিছু সেলাই করছাও?
আমি তো কিছু করি নাই, ওই যে ওই বাড়ির দাদি আছে না, দাদির জাইঙ্গার নিচটা একবারে ছিঁড়া গেছে গা, হ্যাঁ এরা বইয়া থেকে জাইঙ্গাটা সিলাই নিয়ে গেছে।
চিন্তা করছো শালি কথা হচ্ছে এই বুইড়া বয়সের জাইঙ্গা সেলাই করছে মেশিন দিয়ে, সেই জন্য মেশিন জাইঙ্গা থেকে গন্ধ করতেছে। আর তারা তো বড় তো এই জায়গা কি
তোমার একটা কথা কই, মেশিন দিয়ে কাপড় সেলাই জাইঙ্গাই কে রাইঙ্গাই কি, তার তো সমস্যা কি?
এই যে আমার আমার মেশিন চলতেছে না, মেশিন এর মধ্যে যা
আমার আয়া কয় যে নাতিটা এটা একটু সিলাইয়া দে, নাহলে তো জামাই কো কইলাম হ্যাঁ টাঙ্গাইল গেছে সুতা আনবার, কয় কি এটা একটু সিলাইয়া দে।
করছে মেশিন।
আমি কইছি মেশিনের সুতা আমি লাগাই না, কয় আমি পারি। পরে সেই রকম ভাবে জাইঙ্গারা সেলাই করে নিয়ে গেছে, কয় আমি পিনমু।
হ্যাঁ কিনবো আমি এই বিদেশ চাবে আমি কাপড় তোর সেলাই হারাতেছি না, কত কাপড় তোর হারিয়েছে জানো, কত বেটি সেলাই করবে নাকি বাদ হয়েছে।
হ্যাঁ তুমি
গত বছরে গুতা খাইছে, আবার গুতা খাবার গাও।
তুমি হুদাই রাগারাগি করো। হ্যাঁ ঘরে আইলু, আইছে ভালো মানুষ, আয়া আমার সেই ঘরের কিনারে খাড়ায়া জাইঙ্গাটা খুললো, খুইলা সেলাই করলো, কইরা আবার ঘরে যায় পিনছে, পিন্দা পরে বাইতে গেছে।
হ্যাঁ
এখন তোমার মেশিনের যদি কোনো সমস্যা হয়, যদি সুইচ ছায়া লাগা থাকে তাহলে আমি সোনার উপর পানি নিয়ে আইতাছি।
সোনার বার না দুধ নিয়ে আইও, দুধ
দুধ এখন কোনে পাবো? দুধ কি মগের মূল্য পাইলে দুধ পাওয়া যায়?
ও জালুঙ্গি গোবাতে দুইটা হারা সবেতে যাও।
মায়ের কি দুধ বাইরে? তোমারে টানলে কি দুধ বাইরে যাবো?
শালিয়ে কনে তুই কনে তা টান মারে মেজাজটা কি পরিমাণ খাওয়া না নাতি টাকা আর আমি কইলাম না তুই মেশিং এর মধ্যে তুই আরকা বারকা মহিলা গো জাঙ্গা তুলোর ব্যাগ কিছু দিলে আমার মেশিং এর সুস্থ হয়ে গেছে।
এই যে পানি আছে, সোনা দেও,
সোনা রূপা আর হলো দুধ লাগবো, এই তিনটা।
সোনা দেও,
সোনা তো আমার লগে নাই, রূপা আছে।
রূপা দেও, আছে দিবা না তাই কও।
চিন্তা করছস তাহলে আর কোনদিন যদি খালি দেখি তোরে মাইসের জাঙ্গা সেলাই করবেন গেছে, ব্লাউজ সেলাই করবেন গেছে, তোরে সেদিনকা থেকে মনে করছ কি মাইতে দিমু রে, আজকে খালি একটা মাইতে খালি সাইডে দিলাম।
এই যে নিয়ে আইছি।
ঈদের
তোমারে হুদ্দা দেই মেশিন দশ, তুমিও তো হইলো কইলাম না
ফিতাটা ছিঁড়ছে কেরা?
ফিতাটা তুমি দিছিস, কাপড় কাটবা যায় না, অর্ধেক ফিতা কাইটা লাইলে আমি তোমারে কইলাম একটা ফিতা নিয়ে আইলি।
শালিরে কইলাম যে আমার ভালো করে চক্ষু ডাক্তার দেখে, আমি চোখে একটু কম দেই, হুইয়ার গুয়া চোখে দেই না, হুতা না পারবেন না, এখন কাপড় কাটবেন না, ফিতা কেটে গেছে, এখন আমি কি করবো?
একশো বার কই যে তুমি চোখে কম দেখো, সেলাইয়ের কাম বাদ দিয়া রিক্সা চালাও গা, তা তুমি সেলাই করতে করতে দুই দিন পরে আরো তোমার টেম্পার যাবো গা।
তোর দুয়াই তো আমার এই তুই আইছে, আর সেলাই করতে করতে আমার টেম্পার গেছে গা। তুমি যে বুদ্ধি দিতেছ যে রিক্সা চালাই খাবা, রিক্সা চালাবার যায় সোজা যাবা না, খাইতে যাবো গা, খাইতে যাই পাকার যায় আমার অ্যাক্সিডেন্ট হ্যাঁ মারা যাবো, আমি মারা যাবো,
ওই চুপ করো, ওকে দুনিয়ার কথা কও, এত কথা ককে তুমি এরপর থেকে সেলাই করবা দোকান নিয়ে বাইতে না, আমার মাথা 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 নষ্ট করে দাও।
আমার মাথা তো নষ্ট হয়ে গেছে গা।
হ্যাঁ শুয়ের গোয়া দেখো না, বউয়ের তো চোখে দেখো না, আবার কথা কও দুই দিন পরে বউয়ের চোখে দেখবা না।
শালি জানি করে শালি খালি ফাও সাফা করে কষ্ট কিরম দেবে আসলে কইলি কি বলে মনটাই কয়। ওইসে গো মেলাহানি কাম করছি, এখন সাইডটা খাইয়া নেই গে। কাস্টমার তো আবার একটু বার থেকে যাওয়া শুরু করবো, আমারটা দেন আমারটা দেন, মানে দশটা নয়টা বাজলি পারে মনে করে ব্যাগ কেটে খেবা ধরে কাপড় তো নেই, ঈদের কাপড় তো নেই, করে খাবার দশ কি
সারাটা রাস্তায় জ্বালাইতে জ্বালাইতে আইলা, এই যে মানুষের।
আরে সারাটা রাস্তা জ্বালাইতে জ্বালাইতেছে। এই সোনা ভাই,
সোনা ভাই মরছেন নাকি গো?
সোনা ভাই,
মরছে মনে হয়। খায়া খায়া খালি মরে, মানুষের কাম করতে দিলে কামের খবর কি আমার জামা।
এই সোনা ভাই, আহ আহ এবারে মনে হয়
তোমাকে তো না ভাই একটু কাছে হুবার ভাই না ঘুম হবার হয় না, আমি কি হয়ে পাগল হয়ে গেলাম গেছি ঈদের মধ্যে কামড়াই খেয়ে বাকি।
আমার বোর কাপড় দিয়ে আর আমার কাপড় দিয়ে দাও।
আপনি তাহলে কি কি দিয়েছিলেন ভাই?
এতক্ষণে কও কি আমার পাঞ্জাবি দিছে আর ফোর থ্রি পিস।
ও বো থ্রি পিস ভাই,
ধর টেহা নাও করে।
এই যে তুমি যে টেহা দিতাছো তোমার কি চোখ আছে? আমার কাপড় তো এখনো কাটেই নাই, বানাবো কি?
ওই থ্রি পিসটা বাদ আছে, ওই ওইটা বাদ আছে ভাই, হারাম
হ্যাঁ তোমার যে আমি আগে কইলাম যে আমার ভোটটা তুমি আগে বানাও। হ্যাঁ
ভাই, তোমার মন মতো কাম করে আমার কাম হবো না, বুঝো নাই? আমার বাপ মতো আমার কাম করে লাগবো।
আপনি যে অবস্থা শুরু করছেন, ম্যাক্সি বানায়া ঈদের দিন আপনিই পড়েন, আমার পরা লাগবে না।
কাম বাদ রয়েছে, আপনার কাপড় কেটে বানাই দিলি হইছে।
আরে একদিন রয়েছে না, একদিন রয়েছে, আপনি ম্যাক্সি বানায় আপনি পরেন, একদিন আপনি আমার কি জামা কাপড় বানাবেন আর মানুষের গুলো কবে বানাবেন? হ্যাঁ
বানামো নি, আপনারা তো টাকাটা করে নিছেন, আমার কি একটা কাম আপনাকে কাম করলে মেলা মাসের কাম আছে।
এই
আপনার একটা কাম না, আমাকে খালি একটা কাম, আমরা জামা কাপড় নিয়ে বসে থাকবো, আর কোনো কাম নাই সংসারে।
শোনেন খলি বাগো ঈদের মধ্যে জামে জাম পরে থেকে বেদাল পরে থেকে কাপড় তোর বেশি আবার দিতে দেরি হইতে পারে।
এ টেহা না আগে তোর চুপ করবা কি নাই?
এই ট্যাব একটা দেন, কিসের দেন দেখি।
টেহা হাত দেখি এমনি গে
হ্যাঁ পাঁচ মিনিট দেন। আর ভাই
কি নাও কি নাও, চকচকা কালার নাও।
নে নে
কিসের শখ এটা
ঠিক আছে, এটা এই যে জামা, এই যে ওড়না, ঠিক আছে।
এটা নেন কিসের দিকে?
এটা নেই কি এমনি গে আমরা ঈদ করবো না, ঈদ করবো না।
তে আপনারা ঈদ করবেন, আমি বানাই দেবো নি, আমার সাথে নেন কিসের দিকে?
হ্যাঁ এটা বানাই। হ্যাঁ
এই যে সোনার চান, এইটা যেদিন বানাইবেন, বানাই আনি আমার বাড়িতে দিয়াবেন, আর এইটা যাইয়া নিয়াবেন, বুঝছেন কি?
হ্যাঁ এটা তো নিতে দিলাম না, এই যে এই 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 পাঞ্জাবির ছেলেরা
যা মন চায় তাও আমার দেখার বিষয় না। ওই
কসে মাইকা মাইসের মর্দা মাইসের মাইকা নাই কিসের দিকে? এই খারাপ কাপড় দিয়ে যান
আর মূল্য খেলে কাম রাইখা না, আর জীবনকার শিক্ষা দেওয়ার মতো।
দুনিয়ার জ্বালানি জ্বালাইলো। আর কোনোদিন যদি ওই টেলার্সের কাছে জামা কাপড় দাও, তোমার শিক্ষা দেবো।
ভাই। ভাই ভাইটা ভালো, এখন আপনার দুইটা পায়ে ধরে ভাই, আমার এই পাঞ্জাবি যার যার পাঞ্জাবি আজকে বিকালে আপনি বানিয়ে যদি এতে পাঞ্জাবি দেন আমার হাঙ্গি ছাড়া লাগবো।
হাঙ্কি সারাই থুয়া যাক, তাতেই আপনার ভালো হবো না।
এই হলেন ভাই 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 দৌড় দিয়ে শিক্ষা দেন যাই করেন।
শহরের দিকে তোর দর্জি শিক্ষা দেন, দর্জি শিক্ষা।
আমি একটা কথা কই, আপনার কাপড় কালকে বিকালে নিয়ে দেবো, আমরা ঈদের আগে দিলে হয়েছে।
তুই তো নগদ চেহার কাস্টমার চিনস না, বাহি কাস্টমার চিনা আমার।
আরে ভাই
আপনি এই যে আপনি যে কালকা নিয়ে দিয়ে যাবেন তার প্রমাণ কি? আপনারে বিশ্বাস করতে আমার খুব কষ্ট হয়।
এই তো ধরেন ট্যাব কিনে দেন, ধরেন ট্যাব কিনে দেন।
আপনি গত বছর এই কাজ করছেন, গত বছর ঈদের দিন সকাল বারোটার বাজে নিয়ে আমার জামা কাপড় দিয়েছে, ওই জামা কাপড় পিনতা কি আমি কিছু করতে পারছি?
তাও গতবার গুতাও খাইছিলাম, এবার আর গুতা খামু না।
গুতা খাইছেন, এইবারও গুতা খাবেন।
এবারও তোরে গুতা খিলাম, নিয়ত করছি আবার গুতা খিলাম। যা
এবার গুতা বের কিসে দিকে কাজ কাজ কামের দাম বেশি, এই জন্য মনে হয় দেরি হইতাছে।
তুই এত চামড়া হসকে আর দর্জি নাই, তারা তো নিমিত মতো কামড়া হে।
হলেন এরা কথা কই আপনারা হুতারা তখন মনে হয় সেদিন কালে কামড়া হয়, একটা কামড়া হয় কি একটা কামড়া হলে গোষ্ঠী চলবো। হ্যাঁ
এই যে শেষটার লগে শেষটামি করে টাকাটা দেন। ধরো।
গেতা গুতা থেকে
তুলে তুলে দেখ শালি মনে হইয়া পড়ছে, হইয়া পড়ছে।
কি হইছে? আগে চিল্লা চিল্লি শুরু হচ্ছে কি লাগিয়া?
চিল্লাচিল্লি করতেছে, একটা ডাইকাও পাই না, কোনো কিছু কই পাই না। সাহস কোনে ডাইকেন দিকে ওই যে তোর ওই যে কাপড় বানাবার দিছি না, তোর যে সোনা বুইনের জামার কাছে হেবে তো নু।
দাহ কি লাগিয়া হেডা তো কইতে পারো নাকি? আমি যাই কি করমু?
ওমা কই আমি যে কি করবো, তুই যাবি না? ও না আমি কাপড় বানাবার দিছি দেখে মনে হয় যে তুই ব্যাগ কিছু বাদ দিয়ে দিলি, ভেড়া কিবা করে বানালি না, মাপ দিয়ে আনো না কোনা কাপড়।
আমি কি লাগে আমি অসুস্থ মানুষ? হ্যাঁ, তুই তিনা মাতবাড়ি করে বানাইতে দিলি, আন তুই যাই আন, আমি যাইতাম না।
ও আমি যে আনবো। এখন যদি কইতাম যে টাঙ্গাইল বানাবার জায়গা, তাহলে তুই ড্রেস করে গেছি তাই না?
যাইতামই তো।
হ্যাঁ
টাঙ্গাইল হইছে ভালো বানায়, টাঙ্গাইল শহর হইছে ভালো ভালো মা দর্জি আছে, আর তুমি কোন বানাই দিছো?
হুম
এই সোনা মেয়ার দ্বারা কাপড় বানাই দিছো? হ্যাঁ,
তোর একটা কথা কই, এলাকার পোলা দুইটা কামাই করে এলাকার মানুষে করুক। টাঙ্গাইল দিব এটা থ্রি পিসের মজুরি নিব হলো পাঁচশো টাকা, আর সোনা মিয়া করে দেড়শো টাকা, টেহা নাই সাড়ে তিনশো।
ওরে আল্লাহ রে আল্লাহ, এত টেহা চিনছো? হ্যাঁ, ওই সোনা মিয়া বানাইবা, এখান তো সেলাই আছে, ওখান তো সেলাই নাই। আর ভালো বার বেড়ারা বানাইলে কি হইতো? সুন্দর প্লেন ভাবে সেলাই করে দিত। হ্যাঁ,
আমি তোর এটা কেউ কি সুতা ছাড়া বানায়? সোনা মিয়াও সুতা দিয়ে ওই মেশিন দিয়েই বানাবো, ওই বেড়ারাও সুতা দিয়ে মেশিন দিয়ে বানাবো।
তোমার সোনা মিয়া বাপের দ্বারা বানাই দিছো, তুমি যাও, আমি যাবো না। ও বাবা, ও মা গো, ও বাবা গো, আল্লাহ গো,
শালি শালি ইদায় পড়তাছে, মায়ের দিবার চাইছিলাম না, তোর মায়ের ছাড়া তুই ভালো হবি না। তোর জীবন ভরা কথা খালি একরকম হলো, বছরকার দিন আইলে তোর মাথায় পোকা রে, আমার নাকি নাড়াই করবার নিয়ে।
আমি যাম না গোলাম, আমি যাম না, তুই আমারে মারলি অসুস্থ শরীরে।
হ্যাঁ ওই শালি তুই অসুস্থ আসলে সেই জন্যই তো নিয়ে যাবো। জন বানাবার দিছিল তোর শরীরের গঠন আসলে আলাদা, তুই তো আরেক রকম হয়েছে, মাপ জানা না গোটা আমার টাইট হলো না ঢিলা হইলো নু।
ল না যাইয়া তো পারি না।
বুকের এন্দা যদি টাইট না তাহলে তো ফাঁপ উঠতে থাকবো, বুঝো কি? লুজ করে আনার লাগবো।
হুম, লুজ করে লাগবো, তুই এই ঘরে লুজ করিস শয়তান।
আর প্যান্ট কাটিং দিছিলাম পায়জামা।
মাইসে রে মাইসে এইভাবে খাইতে খাইতে খাইতে
এই সোনা দর্জি বাইতে না, আমার দিকে হইছে আমার যে বর্ষার কামিজের কাপড় আর জামার হইলো পাঞ্জাবি কো।
বাড়তে কি? হ্যাঁ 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 হইছে। এই যে আপনার পাঞ্জাবি
হ্যাঁ,
এই যে ধরেন।
তবে তোমার ধন্যবাদ, ধন্যবাদ কিসের দিলাম জানো? গেছে বছরে কাপড় এ বছর ব্যাকের আগে আমারটা বানাই দিছাও, তার জন্য খুবই ধন্যবাদ।
হ্যাঁ
গেছে বার বোরাতে গুতা খাইছিলাম, এবার খান লাগবো না।
আমিও কোথা খাইছিলাম তো, আমার তো দাঁতাটা নড়ে হেলাইছাল ঘুষি দিয়ে।
ওই তো ওই তো আমার নামটা তো তোমার মনে আছে, মনে আছে না?
তবে আমার না KALACHEN ভাই, আপনার একটা পোশাক কিনা পছন্দ হয়েছে আমার, মানে যে আপনি কালা মানুষ, আপনি যে গতরের নাকি মিলে যে কাপড় চোপড় কিনেন, এত বছর আমার কাপড় চোপড় পছন্দ না, এই খিবিতে পাঞ্জাবিটা কিনছেন পছন্দ হয়েছে আমার।
হ্যাঁ কোনটা? হ্যাঁ ও আবার এইটা পড়ি না, আমার বউ খালি কয় যে তোমার কালা ছাগল না খালি দেওয়া যায়।
আমার হ্যাঁ তাই তো কব, তাই তো পাড়াও করতে পারবো না।
ও ভাল লাগে আমার কথাটা।
আমার এক বন্ধু আছে বুঝাও কি ভাই, এত কালা কালার কুটকুড়া, হ্যাঁ
হ্যাঁ আবার সেও কালা, হায় হায় আবার সেও কালা লোক আছে, তাই নাকি?
জিল জিল করে ফাঁকে থেকে লাইট মারে, হে কি বা কাপড় চোপড় পিনতে জানো, এতে বাতাই পিনতে মনে করে যে হে বাজা কালা তার সাথে দ্বিগুণ কালা থাকবো, মানে কাপড় চোপড় পিনতে ভালো হয়েছে।
কি ভাই তার মানে পাঞ্জাবিটা ভালো হইছে। আচ্ছা ঠিক আছে ভাই গো, আজকে গুনে তোমার এই পজিশনের পাঞ্জাবি গুলো আমি কিনবো।
আবার সাদাটা পায়জামা কিনলে আরো ভালো দেওয়া যাবে।
আচ্ছা ঠিক আছে, এই যে পাঁচশো পাঁচশোটা মিটাই না সাল, পাঁচশো টাকা, এই যে পঞ্চাশ টাকা তোমার বকশিস দিয়ে গেলাম ঈদের উপলক্ষে।
সাদা কাপড় চোপড় হলো মানে সবচেয়ে দিল প্রিয় কাপড় চোপড়।
ঈদের দিন দাওয়াত রইলো, বউরে নিয়ে যাইও,
আপনারা ওই মধ্যে দাও খাওয়া নিয়ে গেছেন বুঝছেন
তাই নাকি? আচ্ছা আর একটা কথা কই, ঈদের পরের দিন আবার দুই সেট কাপড় চোপড় দিয়ে যাবো, ঈদের ওই সামনের ঈদে সামনের বছর আবার বানাই দিও।
কোন
হ্যাঁ আচ্ছা ঠিক আছে।
আচ্ছা
আচ্ছা।
ঈদের পরের দিন দিয়ে দেবো, আবার সামনের ঈদের আগে দিবার গেল না। যাক কাস্টমার সব ঠিক থাক। যন্ত্রণা ধরো
একশো টাকা হাত উঠলো না, হাইরে কিপটা তুমি, তোমার কিপটা আমি গেল না।
ধরো পাঁচশো টাকা নোট নিয়ে যাও ধরো।
ভালোই হইলো, টক দই লগে আরো কিছু আনবে। দেখো না ঈদ যাইতাছে, আমার ব্লাউজটা আগে বানায় রাখো, নালে কইল হাঙ্কি একবারে সালাম, খালি মাইনসের কাপড়ে বানাবা, বউয়ের কাপড় বানান লাগবো না।
হ্যাঁ কানে ধরে কইতাছি তোর মাপটা দিয়েছে যা, মাপের কথা মন নাই।
আমান দশটা আতিল লাগান বউ পালো, বউয়ের মাপরা হনা, তুমি কি বাটাইলা চাইছ আর কি বা জামাই হইছো?
নাগাল বউ পালি তো, কিন্তু পালি যে কোন ডরে হেটা তো আমি জানি।
কোন ডলে পারো? হ্যাঁ কোন ডলে পারো?
সদাই খারাপ দেহি কোন পর্যন্ত জানি ব্লাউজ এ পর্যন্ত নয়।
খারাইছি সোজা হইয়া। হ্যাঁ ব্লাউজ একেবারে পায়ের মাথা থেকে
ও ব্লাউজ ব্লাউজ বানাবা
আতালাম বাতা দিব।
সলি পালে তো খারাপ
খারাইছি তো দরে কিবা করে দরা সোয়া আমার হ্যাঁ চুরি আতা, হ্যাঁ
লম্বাটা লম্বা কথা নি এই পর্যন্ত ফুলাতা সুরিয়াতা সুরিয়াতা এনে ঘড়িব ইয়ে না গেল।
দুইটা কুচি হবো, নে নে নে
ও তো এটা গড়িয়াতা কয়, গড়িয়াতা কয়।
পিছে মাপ দাও,
সাতাত্তর দেহি গুড়াই দেহি
কতক্ষণ লাগে? আল্লাহ
ফিতাটাও ছিঁড়া হালাইছে। সাত এগারো
হিতাহারে এটা
চল্লিশ। হ্যাঁ এটা সিরিয়াল এলি শাল।
আমার বডিটা তো তোমার লাগার এই চিকন বডি না, বুঝো নাই? আমার বডি হলো মোটা তাজা, পিতা ফিতায় কুলাই নাই দেখা ছিঁড়া গেছে।
ওই যে একটা ফিতা নিয়ে যাইতে বললাম।
আচ্ছা ফিতা নিয়ে আসলো, ব্লাউজটা জানতে হয় মনে জানতে থাকে, নালে তোমারে রাইতে আমার বুকালে কুবাদ দিব না।
আও আও বয় বয় এনে বয়, মাথা গুলান দে পড়বি এনে বয় বয় এনে।
দেখছো কিরম জাহাজাই হরে।
এ ভাই মোর কাপড় দাও
হ্যাঁ
উবা খুসা দা পারদা করেন কে ভাই?
ভাই তাড়াতাড়ি, আমি রাগারাগি করতাছে। ঘটনা হলে তোমারে না আমি কাপড় বানাবার দিলাম, টাঙ্গাল ভাতার গঠন বানাবার দিতাম, ডিস্কো হাই জায়গা তো আর তোমার বে তাবো না, আমার কাপড় দি দাও হইছে কি না আমার দেখ খারাপ দে দে
হ্যাঁ
দাও,
দেখ ভাই আমার পাঞ্জাবিটা দাও।
যদি বানাইলে ভালো না হয় বানর, তোর খবর আছে।
এক কালারের কাপড় চোপড় কিনছি, দুই জামাই বউ শহর দিয়ে আট মোবাইল থেকে বলছে বান্দির বাচ্চা গেছে দুইটা, বুঝাস কি
দেখ মনে দেখ মনে আগে গায়ে দিয়া লই।
বুঝন নাক বাবা কিছু এই খারাপ। শোনো ভাই বুকের এনে মনে একটু হাড়ি দেয় তাই
হ্যাঁ না তাই না নামাই না নাকি?
এ সমান না হয়ে গেল গা ভাই।
আরে ফিটিং ফাটিং পোশাক বানাবার কথা না।
এই মদ কার বানাইছো না?
এ তো
ও এখন খলি বাতাস হলো, এবার পোশাক বানা
এটা কি বানাইছো কি? হ্যাঁ
থাক থাক আমি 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 দেখতাছি।
হইছে। আপনি দশ জনের নিয়ে দেখেন কে? এই তো ধরেন আপনি না,
সব সিপা সিপা হয়ে গেছে, শাড়ি পরন যায় না।
ওই বউ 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 করছি
দেখছো আমার জামাইর পাঞ্জাবি বদলা লইয়ে তার দোকান লাগে।
কোন ফিনিশ মিস পুজো ভাই দুম বন্ধ
খোলেন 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 খোলেন।
হ্যালো
তার মানে না গে না।
একাল উচিত শিক্ষা হইছে, একাল উচিত
এটা কার মা বানাইছে?
হ্যাঁ
রাখ, এটা কার মা বানাইছে?
শিক্ষা হইছে।
মানে ছিলাম তো ওই যে ইয়ে উত্তরবার মকসেতে যাবো বাবা দিছি, তোমার তোমার তো জোগা দিলা না।
তুই গাইতেছে দি, তুই দে গাই দে, আমি জোগা দিয়ে যাই নাই তোর খাতা দেখতেছ, আমি জোগা দিছি।
না ওই যে খাতা দেওয়া জোগা দে
তুই তুই ওটা গাই দে আগে, বিষয়টা আমি দেখতাছি। গাই দে, দে তোমারটা খুলো। হ্যাঁ হুম দাও তোমারটা যেখানে আছে একটু খাবাই নিলে মোটামুটি হবো।
রোজ খাফাই না লইবো।
হ্যাঁ তোর নামে মেলা রিপোর্ট আমি পাইছি, কিছুই কই না।
হ্যাঁ বাবা রে বাবা, পাঞ্জাবি মানসে বানাই ঠিক আছে, একাল নিজের মাপে বানাই থইছে। হ্যাঁ নিজে একাল জামাই হাতে
কোনটা নিজের ভাবে বানা?
ওই ভাই
জামাই।
হ্যাঁ
কার মাফি বানাইছিলি?
আপনার আপনার মাপে তো বানাইছিলাম।
আমরা কার মা কার মা
দি খারান দি
কোন ফেলে দাস মা?
সিনার মাপ
এক বিঘা ফিতা কত?
ওরে আমার ফিতা রে, ফিতা কই? ফিতা
আট
ফিতা ফিতা ভাই কাপড় কাপড়
নাই দূরে খাইছে।
ও বাবা কয়টা জানছিলাম জানোস কি?
ও বাবা হ্যাঁ
এই হালার বউ, এটা আমি কক্সবাজার থেকে জামাই বউ ড্রেস আপ মিলাই আমি আনছি, তুই আমার মাপে পাঞ্জাবি না বানাই তোর মাপে বানাইছিস কোন হিসাবে?
আসলে ভাই ড্রেসআপটা পছন্দ হয়েছে তো এই জন্য আমার মাপেই বানাইছিলাম।
হ্যাঁ এই জন্য তো কইছে আমার জামা না বানাই।
দেখছো
এবারে ভাবি গো, ভাবি গো আজকে দর্জির মেশিন নিয়ে যাম আমি বেচতে, তুই আমার আমার চিনস কি?
ভাবি, ও ভাবি আপনি গেলেন কই?
হ্যাঁ ওই শালার পোলা তা ভাঙ্গা লামু, তুই আমার জামা নষ্ট করলি কে?
হ্যাঁ
হালার পোলা, হালার পোলা, আমি এত টাকা জামা কিনে আনছি, তোর নাগাল দর্জি আজকে জন্ম সেটা নাই, তুই আমার মেশিন ধর।
কত আশা আছে আমরা একসাথে দুই জামাই ঈদ করব ফিরতা। এই আমার বাড়িতে এত চিল্লাচিল্লি কে?
এই বেড়ি কথা কম কবা,
একটা টক দিতে পারি মানে একটা মাথা ফড়াইলাম।
বেড়ি টক দৌ তোর
কে কি লাগে বাড়ি
হ্যাঁ
শরীরের মধ্যে দিয়ে দেবে জিভটাতে চাট আমার চিনা আমার চিনা বেড়ি।
মারেন আপনার জামাই কি হচ্ছে?
এই শালা তুই আমার বউয়ের কথার মধ্যে দইটা চাপি কিনে গা সোদা কথা বললাম
হ্যাঁ আপনার জামাই আমার জামাই আমার পাঞ্জাবির কাপড় দিয়ে হেলা নিজের বাপে পাঞ্জাবি বানাইছে।
বানর, তুই আজকের পর থেকে যদি কোনো টেইলার্সের কাম নেস তাহলে আমি চাবাইয়া খামু।
হুম
খুইলা দে ওকে, কাপড় খুইলা দে।
এই বেড়ি খুলে দিবি নাকি আমার বাপের
ও বেড়া তুই
হ্যাঁ
নাগে?
আপনার জামাইয়ের গায়ে তো লাগে না।
আ অন্য কেউ লাগলে হেরে যায় দেন গা যান।
মানে আমার পছন্দ হলো দেখে না আমার মাফি বানিয়েছিলাম, কিন্তু আজকে হের মাফি বানাইছি।
শুনছেন না শুনছেন?
এখন হলো মানুষের গুতা তুই খা। হ্যাঁ ওই বেড়ার সাহস আছে টক দই ডাইলে আমারে চাটবো।
হ্যাঁ বেড়ি চাটবে তোর জামার মাথা গেলে এইরকম করে চাটবে আমার তো ছিল না তোর জামাই।
হ্যাঁ আপনি কি রাক্ষস?
হ্যাঁ
হ্যাঁ আপনি কি রাক্ষস? ধরো এখন এখন কি করবা?
পঞ্চাশটা নিম না
এখন কি করবা?
আর কি করবো?
জরিমানা দাও, জরিমানা দাও।
চলে। এটা হলো সাড়ে পনেরো হাজার টাকা, এটা জামার দাম।
হ্যাঁ এখন আমার জামাই বাপে বানাইছে দেখা সাড়ে পনেরো হাজার টাকা কাপড়ের দাম হইছে।
গাড়ি ভাড়াতে উনত্রিশ হাজার পড়ছে বেড়ি, উনত্রিশ হাজার।
হ্যাঁ হ্যাঁ থাকেন, উনত্রিশ হাজার টাকার কাপড় এনে বানাবার দিছেন
টানা বানাবা,
কি হয়েছে
কে?
টানা বানাবো দিলেন হেঁটে বললেন যে সাড়ে তিন হাজার টাকা পড়ছে।
এই যে হুনো, আমগো কাপড় চোপড় নষ্ট হচ্ছে, আর সব কাপড় চোপড় আমরা লই যাবো।
ওই বেটা গাড়ি ভাড়া এতদিন তো
একটা কাপড় চোপড় না, ওর রটকার ইয়ে হইছে না, ইয়ে হইছে না, ও এই মানুষের আর নেতাইবে না, তখন কি দিবি হেডে আমি দেখুন, তখন শেষে তুই যাইবো তোরে খালি। আহো।
ওই শুনেন,
কি
নিবাস কিছু করিস না,
থন থন, আপনার বত কাপড় নিয়ে আই গেছে আবার মেশিন নেন কে?
কি মেশিন নেছে ওই আর মেশিন।
হ্যাঁ মেশিন কি আপনার বাপের?
এই বেড়ি কথাবার্তা সাবধানে কবি।
একবার আপনার মুখের মধ্যে হেরে চাবাইয়া খাম আপনারে।
বেড়ি তোর মুখল সেলাই করে দেবো আমি, ওই মুখ সেলাই করে দেবো।
হ্যাঁ বেড়া বেড়া আমার মুখ সিরা করবি তোর গুয়া। এখন কি করমু?
এখন কি
ওই বানর, তোর এই এক পাঞ্জাবি লেগে মেশিন গেল, আমার অন্য অন্য কাস্টমারের কাপড় গেল, এখন তুই কি নটকা দিয়া দিবি? হ্যাঁ গুতাকে হেক্টা তোর নিচে পারবা। আজকের দিন বাদ দে, কালকে ঈদ তুই কিবা করবি?
কালকে ঈদ মনে হলো আমি তো এটা তোমার বেড়ানি গেতাম।